Hello friends, welcome to Bong Girl Monti. তোমরা কেমন আছো? আর আজকেই কিন্তু সেই দিন, আমরা যাচ্ছি এখন সিঙ্গাপুর। অ্যাকচুয়ালি সিঙ্গাপুর না, যাচ্ছি মালয়েশিয়া। আগে মালয়েশিয়া যাব, তারপর যাব সিঙ্গাপুর। মানে এসে এসে এসো। বাট ruhi র শরীরটা একটু খারাপ খারাপ, ruhi সর্দি, একটু জ্বর জ্বর, দেখো কি অবস্থা। হঠাৎ করে আজকে দুপুর থেকে শরীরটা খারাপ খারাপ হয়ে গেছে। কি আর করা যাবে, এখন তো টিকিট কাটা হয়ে গেছে, যেতেই হবে। তো চলো যা যা।
আর আজকের এই জার্নিটায় যে কত কিছু ঘটনা ঘটলো সেটা তোমরা আমার পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। এখানে আবার দেখতেও পারবে যে কোন সেলিব্রিটির সাথে আমাদের এয়ারপোর্টে দেখাও হয়ে গেছিল। প্রথমে বাড়ি থেকে বেরোনোর সময়ও কিন্তু ruhi র শরীরটা এতটা খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। একটু একটু দুপুরের দিকে জ্বর জ্বর এসেছিলো, তো আমি ওকে ওষুধ খাইয়ে দিয়েছিলাম, তাতে জ্বরটা কমেও গেছিলো। তো একটু একটু সর্দি সর্দি ভাব ছিল। তো দেখো ওকে দেখেও কতটা খুশি লাগছিল, বাট ভেতরে ভেতরে ওর কিন্তু শরীরটা খারাপই লাগছিল, বাট ও সেটা কাউকে কিছু বুঝতে দেয়নি, যেহেতু আমরাও ওকে নিয়ে না অনেকটাই চিন্তা করছিলাম সেই জন্য। আর একটা সব থেকে বড় কারণ হচ্ছে ও ভাবছে যদি আবার আমরা ঘোরাটা ক্যান্সেল করে দেই, এই জন্য ও না দেখাচ্ছিল যে ও খুব ভালো আছে। সত্যি মেয়েরা দেখো ছোট থেকেই কতটা অ্যাডজাস্টেবল হয়। তারপর এয়ারপোর্টের ভেতরে ঢুকে আমরা ব্যাগ দিলাম, সিকিউরিটি চেকিং হলো, তারপর না ruhi র আস্তে আস্তে ঠান্ডা লাগতে শুরু করলো। আর এই টাইমে আমাদের দেখা হয়েছিল দেখো কাদের সাথে, বলো তো এরা কোন সেলিব্রিটি, তোমরা চিনতে পারো কিনা কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলো না।
ঠান্ডা লাগছে, এত ঘুরতে যাওয়ার শখ তোমার।
তো দেখলে তারপর ruhi র এই অবস্থা হয়েছে, ওর প্রচণ্ড না ঠান্ডা লাগতে শুরু করে দিয়েছে। আর ওকে এইভাবে আমি না চাদর গায়ে দিয়ে দিয়েছি যাতে ওর ঠান্ডাটা একটু কম লাগে। আর তারপর ও আর হাঁটতেও পারছিল না, আমার কিন্তু কোলে উঠে গেছে। দেখো একটা এত দূরের একটা জার্নিতে যাচ্ছি আর প্রথমেই ruhi র শরীরটা এমনভাবে খারাপ হয়ে গেল। এই অবস্থায় আমরা কি করব সত্যি বুঝতে পারছিলাম না। এই জন্য ওকে অনেকভাবে অনেক কিছু বলে বলে হাসানোরই চেষ্টা করছিলাম যাতে ওর মনটা একটু হলেও ভালো হয়ে যায়। আর তারপর ঘটলো আরেক ঘটনা, ও না এয়ারপোর্টের মধ্যেই কিন্তু বমি করে দিল। ইভেন তোমরা আমার সাদা জামাটা দেখলেই বুঝতে পারবে যে তার মধ্যে পুরো হলুদ কিন্তু লেগে আছে, যেহেতু ও আমার কোলেই ছিল। তারপর সেই চাদরটাও কিন্তু আমরা লাল ফেলে দিলাম এবং এই নতুন চাদরটা আমরা না এয়ারপোর্ট থেকেই কিনে নিলাম, কারণ ওর যেহেতু প্রচণ্ডই ঠান্ডা লাগছিল। আর এই একই ফ্লাইটেই না বনি দাদাও কিন্তু আমাদের সাথে ট্রাভেল করছিল মালয়েশিয়ায়। মোটামুটি একটার দিকে আমাদের ফ্লাইট ছিল, আর চার ঘন্টা কিন্তু আমাদের লেগেছে Kolkata to Malaysia পৌঁছতে। যেহেতু মালয়েশিয়ার টাইমিং আমাদের ইন্ডিয়ার টাইমিংয়ের মোটামুটি আড়াই ঘন্টা পিছিয়ে, এই জন্য না মালয়েশিয়াতে মোটামুটি সাড়ে সাতটার দিকে আমরা কিন্তু পৌঁছে গেছি।
আর পুরো ফ্লাইট জুড়ে না ruhi কিন্তু খুব ভালো ঘুমিয়েছে। ওর না বমিটা হয়ে যাওয়ার পর ওর শরীরটা অনেকটাই কিন্তু ভালো হয়েছে। তারপর ও যখন ঘুম টুম দিয়ে উঠলো দেখলাম ওর শরীরটা অনেকটাই ভালো আছে। আমিও বেশ স্বস্তি পেলাম যে এখন আর কোনো চাপ নেই। আর এবার তোমাদের সাথে শেয়ার করি যে মালয়েশিয়ার টিকিটের দাম কত ছিল। কলকাতা থেকে ডিরেক্ট কুয়ালালামপুরের টিকিটের দাম ছিল চোদ্দো হাজার করে পার পার্সন। আর আমাদের কিন্তু তিনজনেরই ফুল টিকিট লেগেছে ফর্টি টু থাউজেন্ড সামথিংয়ের মতো। আর তারপর আমরা লাগেজ ব্যাগ নিয়ে না এখান থেকে কিন্তু মেট্রোতে করেই এখন আমাদের হোটেলে যাব। এখানে না মেট্রোর ফ্যাসিলিটি খুবই ভালো, মেট্রোর থেকে ডিরেক্ট কিন্তু আমাদের হোটেলে পৌঁছে দেবে। ইভেন আরেকটা সবথেকে ভালো ব্যাপার হলো এখানে না দাঁড়াতেও হয় না মেট্রোর জন্য। দেখো আমাদের জন্যই মেট্রো দাঁড়িয়ে আছে। তারপর ফাইনালি আমরা কিন্তু মেট্রোতে উঠেও গেলাম। আর এখানে এসেই না গরম লাগতে কিন্তু প্রচণ্ড জোর শুরু হয়ে গেছে। তো দেখো মেট্রো পুরো ফাঁকাই কিন্তু যাচ্ছে, এত বেশি বেশি মেট্রো আসে যে পুরো মেট্রোগুলো ফাঁকাই চলে। মালয়েশিয়া এয়ারপোর্টটা না অনেকটাই সাইডে, এই জন্য আমরা মেট্রো করেই অনেকটা দূর কিন্তু এগিয়ে গেলাম, না হলে না ট্যাক্সিতে গেলে অনেকটাই খরচা পড়ে যেত। আর এয়ারপোর্ট থেকে বেরিয়ে এখন কিন্তু আমরা ট্যাক্সিতে উঠে পড়েছি। আর মালয়েশিয়ার কারেন্সির ভ্যালু কি বলতো? ইন্ডিয়ার কুড়ি টাকা মালয়েশিয়ান এক টাকার সমান। আর মেট্রো স্টেশন থেকে ট্যাক্সিতে যেতে আমাদের দশ টাকার মতো ভাড়া উঠেছিল মালয়েশিয়ান টাকার। আর ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের হোটেলে, যেটা ছিল twin tower আর কেএল টাওয়ারের একদম কাছাকাছি। দেখো হোটেলটা কত বড় সড়ো আর কত সুন্দর ছিল। আর আমাদের রুমটা দিয়েছিল বাইশ তলার উপরে। আর হোটেলের ভাড়া ছিল সাত হাজার টাকার মতো। এখন যেহেতু সিজন টাইম চলছে এই জন্য ভাড়াটা একটুখানি বেশি। অফ টাইমে মালয়েশিয়ায় আসলে এই হোটেলটাই আরও অনেক কম টাকায়ও কিন্তু পাওয়া যায়। তো দেখো হোটেল রুমটা কত সুন্দর, পুরো একদম ফাইভ স্টারের মতো। আর এবার চলো দেখাই তোমাদের বাথরুমের ভিউ। তো দেখো বাথরুমে কত সুন্দর একটা আবার বাথটব আছে, সাইডে আবার একটা কেবিনেট আছে স্নানের জন্য, আয়নাটাও কত সুন্দর। আর একটা ছোট্ট কিচেনও কিন্তু ছিল, বাট কিচেনে সেরকম কিছু আমি থালা বাসন দেখলাম না। আর এখান থেকে ভিউটা দেখো জাস্ট অসাধারণ ছিল, সাইডের থেকেই না কেএল টাওয়ার আর twin tower দেখা যাচ্ছিল। আর ruhi র শরীরটা যেহেতু এখন একটু ঠিকই আছে, তো এসেই না ও বলছে খিদে পেয়ে গেছে। তো আমি না ফরেনে গেলে সব সময় এরকম কাপ নুডলস সাথে ক্যারি করি, আর কিছু মুড়ি বাতাসা আর কিছু ড্রাই ফ্রুট কিন্তু আমি ওর জন্য নিয়ে এসেছি। আর খাওয়ার কিছুক্ষণ পরে না ওকে স্নান করিয়ে দিয়েছি। তারপর দেখো আবার ওর জ্বর চলে আসে এবং ওকে ওষুধ দেই যাতে ও একটু ঘুমোতে পারে।
তো দেখো এখন স্নান টান করে একদম কিন্তু রেডি হয়ে গেছি। সকালে এসে একটুখানি কাপ নুডলস খেয়ে ঘুমিয়ে নিয়েছিলাম। আমাদের না রুমটা একটু দেরি করে দেওয়ার কথা ছিল, তো আমরা একটু ruhi যেহেতু শরীরটা খারাপ একটু, তো ওই জন্য একটু আগেই একটু এক্সট্রা টাকা দিয়ে রুমটা নিয়ে নিয়েছি যাতে ও একটু ঘুমোতে পারে। তো একটু ঘুমিয়েছে, এখন একটু ফ্রেশ লাগছে। তো এখন যাব দুপুরে খেতে।
সত্যি বাইরে এসে বাচ্চাদের শরীর খারাপ হয়ে গেলে কিন্তু মন খুবই খারাপ হয়ে যায়। ওর পাপারও না খুবই মন খারাপ হয়ে গেছে রুহির শরীর খারাপ বলে, কারণ ওই সব থেকে বেশি এক্সাইটেড ছিল এই ঘুরতে আসাটা নিয়ে। তো তারপর আমরা নিচেই একটা দোকানে আসলাম এবং জলের দামগুলো দেখছিলাম যে জল আবার কিনতে হবে কত করে সেই সব। ruhi যেহেতু এখন শরীরটা বলছিল অনেকটাই ঠিক লাগছে আর জ্বরও ছিল না, তো ভাবলাম একটুখানি খাওয়া দাওয়া করে ঘুরেই আসবো। ফরেনে গেলে কিন্তু খাবারের খুব বেশি অপশন পাওয়া যায় না, এই জন্য বার্গার, পিৎজা এইসব খেয়েই না দিন কাটাতে হয়। বাট যেহেতু রুহির শরীরটা খুব খারাপ, এই জন্য আমরা না খুঁজে খুঁজে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট বের করেছি, কারণ আজকে যদি ইন্ডিয়ান ডাল ভাত এইসব না খায় তাহলে আবার ওর পেট খারাপও হয়ে যেতে পারে, সেই জন্য। রেস্টুরেন্টের ডেকোরেশন কিন্তু বেশ ভালো ছিল আর অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, বাট রেস্টুরেন্টে খাবারের দামগুলো কিন্তু অনেকটাই বেশি ছিল। আঠারো কুড়ি ডলার করে করে এক একটা আইটেম ছিল, মানে একটা রাইস আঠারো ডলার মনে করো, তাহলে মনে করো আমাদের ইন্ডিয়ান টাকার চারশো টাকার মতো হবে। তো একটা আইটেম নিলে তো হবে না, তো আমরা ফ্রাইড রাইস, রুহির জন্য আবার ডাল খুঁজছিলাম, বা ডাল নাকি শেষ হয়ে গেছিলো, যেহেতু আমরা একটু লেটে এসেছি সেই জন্য পনির বাটার মশলা নিয়েছিলাম, আর নিয়েছিলাম চিকেন বিরিয়ানি আর জল, যার বিল হয়েছিল মোটামুটি একশো ডলারেরই কাছাকাছি। ফরেনে এসে ইন্ডিয়ান অপশন চাইলে এইটুকু এক্সপেন্সিভ কিন্তু তোমার পড়েই যাবে। বাট খাবার খেয়ে আমরা কিন্তু খুবই স্যাটিসফাইড ছিলাম, খুবই ভালো ছিল। আর ফ্রাইড রাইস না আমি একটু বাটিতে করে নিয়েও এসেছিলাম, যেহেতু ruhi রাতের ডিনারে আবার কি খাবে সেই চিন্তা করে, কারণ এখন বিকেল বিকেলই মোটামুটি হয়ে গেছিলো, রাতে আবার রাইস তো কোথাও পাওয়াই যাবে না সেই ভেবে রেডি হয়েই বেরিয়েছিলাম যে একটু ঘুরতে যাব, বাট রুহির আবার শরীর খারাপ হয়ে গেল, এই জন্য আমরা আবার হোটেলে চলে এসেছি, কারণ ও বলছে ওর শরীরটা খারাপ খারাপ লাগছিল, জ্বর আসেনি বাট ওর যেহেতু টায়ার্ড লাগছিল এই জন্য ওকে ঘুমোতে আবার হোটেলে চলে এসেছি। তারপর সন্ধেবেলায় মোটামুটি আটটা নাগাদ এখন চলে এসেছি twin tower এর সামনে। ঘুরতে এসে কার বলো হোটেলে থাকতে ভালো লাগে, ইভেন রুহিরও না ভালো লাগছিল না, এই জন্যই আমরা আরও বেরোলাম।
ফাইনালি দেখো চলে এসেছি কিন্তু twin tower এর সামনে। চোখের সামনে twin tower কে এত সুন্দরভাবে দেখতে খুব ভালো লাগছে, এত সুন্দর লাগছে না রাতে আরো, মানে একদম জল জল করছে হীরের মতো।
ও নাকি ম্যাজিক হয়ে বড় হয়ে গেছে।
আর এখানে এসে twin tower দেখে রুহির মন খুব ভালো হয়ে গেছে, ইভেন ওর শরীরটাও ভালো হয়ে গেছে। দেখি কালকের দিনটা যদি শরীরটা ঠিক হয়ে যায় তাহলে তো কোথাও ঘুরতে বেরোতে পারবো, আর না হলে ভাবছি কালকের দিনটা রেস্টই নেওয়া হবে। আর twin tower এর সামনে না এইভাবে কিন্তু ওয়াটার শোও হয়ে থাকে, এইভাবে জলের ডান্সিং শো, এখানে অনেক সুন্দর সুন্দর গান চলে, যার সাথে সাথে না এইভাবে শোগুলো হতে থাকে।
আর তারপর এখানেই কিন্তু ruhiর আবার খিদেও পেয়ে গেছিলো, তো এই জন্য ওর জন্য যে একটুখানি ফ্রাইড রাইস আমি নিয়ে এসেছিলাম সেটাই ওকে খাইয়েও দিয়েছিলাম এই জায়গাটায়।
এই দেখো না কি সুন্দর ভিউ রাস্তাটা না, নেই কি সুন্দর।
আর আজ রাতে ruhi যেহেতু এখন ডিনার কমপ্লিট হয়ে গেছে ফ্রাইড রাইস দিয়েই, এই জন্য আমরা ভাবছি আর আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাব না, আমরা বার্গার খেয়েই আজকে ঘুম দেব। সত্যি বাচ্চার সাথে এইভাবে ঘুরতে যাওয়ার মজাই কিন্তু আলাদা, সব থেকে বেশি ওরাই এনজয় করে। আগে আমি আর আমার হাজব্যান্ডও কিন্তু একবার মালয়েশিয়ায় এসেছিলাম, বাট তখন এত মজা লাগেনি যত মজা এবার ruhiর সাথে আসছে।